তিনি বলছিলেন যে মা বোনেরা একসাথে পুরুষের সাথে একসাথে মসজিদে নামাজ পড়তে পারবে।
জায়গায় পাবো এই মুস্তফা কামাল আজহারি যে মেয়ে লোক আর পুরুষ মানুষ এক জায়গাতে নামাজ পড়া। আমি হাদিস একটুখানি দূরে রাইখে আমি কালচার হিসেবে আমি কথা বলতেছি। এই মুস্তফা কামালের জন্মেরও দোষ আছে, এরকম কথাও আমরা ফেসবুকে পাইছি। যার জন্ম ঠিক নাই, যে নাকি রসুলের শান নিয়ে হেরাই দেখছে, ওর জন্মের ভেজাল আছে। ও যারক তো কুত্তায় যদি পায়ে কামড় দেয়, উল্টা কুত্তার পায়ে কামড় দেওয়া যায় না।
ঠিক।
মুস্তফা কামাল একটা কুত্তা, এই কুত্তার জন্য আমরা যা পাই বকুক। এর মধ্যে একটা নিউজে দেখলাম বা ওই মুস্তফা কামাল ফেসবুকে ছেড়ে দিছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাইচা থাকতো উনি ধুতি পিন দিত, উনি ঢোল বাইরে তো। এই বদমাইশের মুখের ভাষা এইরকম ধরনের, যার জন্য ও নাস্তিক হয়ে গেছে, ও মুসলমান থনেই খারিজ হয়ে যায়। যদি বাইচা থাকতো রসুল পাক ধুতি পিন দিত, ঢোল বাইরে তো।
কোনে কৈছে যাব নোৱাৰে? কোনে বাধা দিছে? এটা প্ৰশ্ন বহুতৰে মনত উদয় হয় যে মহিলাসকল আচলতে কিয় মছজিদ নাযায়। এজন ব্যক্তিয়ে মোক হোৱাটছআপ কৰিছে, এজন বন্ধুৱে, যে আমাৰ সনাতনত যিহেতু স্বামী স্ত্ৰী একেলগে নামঘৰলৈ যায়, মন্দিৰলৈ যায়, কিন্তু আপোনালোকৰ ধৰ্মত আমাৰ আই মাতৃসকল কিয় মছজিদলৈ যাব নোৱাৰে? তেনেকুৱা কিবা বিধান আছে নেকি? বুজি পাইছেনে? তেনেকুৱা কিবা বিধান আছে নেকি? মোৰ পৰা জানিব বিচাৰিছে। আৰু বহুতেও মোৰ পৰা জানিব বিচাৰিছে আমাৰ ইছলাম ধৰ্মাৱলম্বী লোকসকলে যে আমাৰ আই মাতৃসকল মছজিদ কিয় যাব নোৱাৰে। আজি মই সকলোকে জনাই দিওঁ, চাওক, আই মাতৃসকল মছজিদ যাব পাৰিব, যাব লাগে, কোনেও বাধা দিয়া নাই তেওঁলোকক। বাধা দিছে মোল্লাই, হজৰত মহম্মদে বাধা দিয়া নাই, আল্লাহে বাধা দিয়া নাই। আই মাতৃসকল মছজিদ যাব লাগে, কিয় নাযায় তেওঁলোক? সেইটোতো তেওঁলোকৰ প্ৰশ্ন, তেওঁলোকে সুধিব লাগিছিলে। ক'তোতো বাধা নাইকিয়া, আই মাতৃসকলকতো কোনেও বাধা দিয়া নাই মোল্লাৰ বাহিৰে। কথাষাৰ আপোনালোকে বুজি পাইছেনে? মহিলাসকলক অত্যাচাৰ কৰি তেওঁলোকক ডমিনেট কৰিব চেষ্টা কৰা গৈছে যোৱা শ শ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে সালাম জানাই, আন্তরিক মুবারক জানাই। বিতর্কিত শ্রী কামালের বিষয় নিয়ে আজকে একটু আলোচনা হবে। আমাদের সম্মুখে আছেন মৌলানা হাফিজ সাহেব, হাফিজ আলী নুরি সাহেব এবং আরেকজন আমার ভাই হাফিজ ফরিজুল হক সাহেব।
হাফিজ আলী নুরি সাহেব, ফরিজুল হক।
তিনাদেরকে আমি সরাসরি এই শ্রী মোস্তফা কামাল যে বলছিল, গত 2 দিন আগে একটা ভিডিও দেখছিলাম, তিনি বলছিলেন যে মা বোনেরা একসাথে পুরুষের সাথে একসাথে মসজিদে নামাজ পড়তে পারবে। আসলে এই সম্ভাবনা নিয়ে কতটুকু হাদিস ও কোরআনের দিক দিকে সত্য, আমরা এই ভাই কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমাকে আপনি জিজ্ঞাসা করছেন যে মোস্তফা কামাল আজহারি মেয়ে লোকদিগকে সঙ্গে করে নিয়ে মসজিদে ঈদগাহে নামাজ পড়তে বলছে। আমি প্রথমে মুস্তফা কামালকে নিয়ে কথায় আমি বলতেই চাইছিলাম না, কারণ মুস্তফা কামাল একজন পাগল লোক। এই পাগলের জন্য কোনো ধরনের মশলা হয় না, পাগলের জন্য নমাজই মাফ। কিন্তু ও হে পাগল নয় যে পাগলের জন্য নমাজ মাফ। কিন্তু হাদিস কোরআন একটু দূরে রাখে আমি মুস্তফা কামালের বিষয়ে একটু এখানেই বলবো যে মুস্তফা কামাল ওর মুখের লাগাম নাই।
জি,
ও যদি পয়রা থাকে, কাফিয়ার ভিতরে লেখা আছে, হাসিয়ার ভিতরে, যারা হাতুস সিনানে লাহা ইলতিয়াম ওলা ইলতিয়ামু মা জারাহুল লিসান। যেরকম মানুষ যদি একটা লাঠি দেয়া মার দেয় বা লাঠি দেয়া আঘাত করে, ওই লাঠিটা ধরা যাব।
আঘাত করে, জি,
একজনে একটা মুখের ভাষা যদি ছাইরা দেয়, ওই ভাষাটা ধরে আটকানো যায় না।
যাবে না, ঠিক,
তে ঠিক ওই রকম মুস্তফা কামাল একটা পাগল, ওকে পালগা কুত্তায় কামড় দিছে, যার জন্য ও বহুত সময় আমি মিডিয়ার ভিতরে দেখি, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, ওর মুখ দিয়ে যা আসতেছে তাই বলতেছে।
জি,
কিন্তু আমাদের আসামের ভিতরে ওকে মুখ বন্ধ করার মতন বহুত আলেম আছে, কিন্তু কুত্তায় যদি পায়ে কামড় দেয়, উল্টা কুত্তার পায়ে কামড় দেওয়া যায় না।
ঠিক,
মুস্তফা কামাল একটা কুত্তা, এই কুত্তার জন্য আমরা মুখ খুলি না, ও যা পায় বকুক। এর মধ্যে একটা নিউজে দেখলাম বা ওই মুস্তফা কামাল ফেসবুকে ছেড়ে দিছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাইচা থাকতো উনি ধুতি পিন দিত, উনি ঢোল বাইরে তো। এই বদমাইশের মুখের ভাষা এইরকম ধরনের, যার জন্য ও নাস্তিক হয়ে গেছে, ও মুসলমান থনেই খারিজ হয়ে যায়।
নাউজুবিল্লাহ,
যদি বাইচা থাকতো রসুল পাক ধুতি পিন দিত, ঢোল বাইরে তো। বদমাইশ, তুই তো একটা আলেম মানুষ, তোর মুখের লাগাম থাকা উচিত। ও তো মুসলমানের ভিতর থেকে খারিজ হয়ে গেছে। ওর মা ওর বাবা যে জন্ম দিছে, ওর মা এবং ওর বাবা যদি মসজিদের ভিতরে নামাজ পড়া থাকে, আমি গছ চুরি চুরি দিব, 10 হাত মাটি নাক ছেঁচে দিব। কিন্তু ওর বাপ ওর মা আলাদা জায়গায় নামাজ পড়া পড়ে ওকে জন্ম দিছে, কিন্তু ওই হাদিসটা উপরে নাই। ইমাম আবু হানিফার নজদিকে খুলে দেখুন, আমরা ইমাম আবু হানিফার নজদিকের মানুষ, কোন জায়গায় পাবো এই মুস্তফা কামাল আজহারি যে মেয়ে লোক আর পুরুষ মানুষ এক জায়গাতে নামাজ পড়া? আমি হাদিস একটুখানি দূরে রাখে আমি কালচার হিসেবে আমি কথা বলতেছি। এই মুস্তফা কামালের জন্মেরও দোষ আছে, এরকম কথাও আমরা ফেসবুকে পাইছি। যার জন্ম ঠিক নাই, যে নাকি রসুলের শান নিয়ে হেরাই দেখছে, ওর জন্মের ভেজাল আছে, ও যারক যেরকম আল্লাহ রসুলকে একটা সাহাবি তহমত দিয়েছিল, আল্লাহ রসুল ডাইরেক্ট করেছিল যে হে সাহাবি, তোর জন্মের ভিতরে দোষ আছে। তো রসুলের শানে যিনি কি গুস্তাগি করবো ওর জন্মের দোষ আছে। মুস্তফা কামালের আজহারির ওর জন্মের দোষ আছে, যার জন্যে ইসলামের জন্য এদিক সেদিক বলে থাকে। আর একটা মুসলমানের নামের শুরুতে মোহাম্মদ লেখাটা আর ওর নামের আগে লেখে শ্রী, ও হিন্দুর ভিতরে পরিণত হয়ে গেছে, যার জন্য ও শ্রী লেখে। শ্রী লেখাটা আমাদের মুসলমানের কালচারে নয়, আমাদের নামের আগে এবং পিছনে ইসলামিক শব্দ থাকা লাগবে। আমাদের রসুল পাকের নাম নিয়ে আমরা লেখি মোহাম্মদ, মোহাম্মদ ফরিজুল হক, মোহাম্মদ হাফিজ আলী, মোহাম্মদ আব্দুর রহমান, এরকম হইল ইসলামিক নাম। আর ওর নাম হইল শ্রী মুস্তফা কামাল। এই শ্রী শব্দটা হলো হিন্দুদের জন্য, যার জন্যই আমি বলতেছি ও হিন্দু হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। আমি বেশি বক্তব্য দিলাম না। মুস্তফা কামালের আজহারি বিষয় নিয়ে আমাকে কিছু যাই জিজ্ঞাসা করছেন, আমি হাদিস কোরআন আমি খুব অল্প কিছু বইলেই মানে আমি ওকে এইখানেই সমাধান দিলাম যে ও যদি পুনরায় কলমা পড়ে মুসলমানের ভিতরে আসে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় ও এই হালাতে যদি মারা যায় ও কাফির হয়ে মারা যাব।
আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দিলাম যে।
নামের আগে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে দরুদ পড়াটা ফরজ হয়ে পড়ে, ওয়াজিব হয়ে পড়ে, সুন্নত হয়ে পড়ে, মুস্তাহাব হয়ে পড়ে। এই মুস্তফা কামাল আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাম পড়ার পরে ওর মুখে তো আমি দরুদ শরীফ কোনো শুনিই নেই, কিন্তু যে নাকি নবীর পাকের নাম বলার পরে জীবনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুইনা দরুদ না পড়ে ওর মতন বখিল আর পৃথিবীর ভিতরে কেউই না। এই যে আমরা যে বখিল বখিল করি, ধনী লোকেরা যদি কিছু না দেয় ওরাকে আমরা বখিল কই, কৃপণ কই, কিন্তু ওটে না, যে নাকি নবীর নাম শোনার পরে দরুদ না পড়লো ওই এক নম্বর বখিল। মোস্তফা কামাল আজহারি ও একটা বখিল, তার সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে দরুদ পড়াটা ওয়াজিব হয়ে পড়ে, সুন্নত হয়ে পড়ে, মুস্তাহাব হয়ে পড়ে। ও পড়ে না, সুন্নত মুস্তাহাব ছেড়ে দিলে নবী ওকে পাবো না, নবী ওকে সুপারিশ করবো না, সরাসরি কথা।
তো প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে রাখবেন এবং ভালো ভালো ভিডিও পেতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।